রামকৃষ্ণ সংঘের দীক্ষিত ভক্ত হিসেবে আমরা সবাই কিন্তু বেদান্তের ছাত্রছাত্রী। বেদান্ত দর্শন আমাদের মূল উপজীব্য বিষয় আধ্যাত্মিক পথে সাধনার জন্য। বেদান্ত অনুসারে দু ধরনের ভ্রম হয়, সংবাদী ভ্রম আর বিসংবাদী ভ্রম। এই দু ধরনের ভ্রমকে সাপ ও দড়ি এই ধরনের একটি উপমা আছে যা দিয়ে খুব ভালোভাবে বোঝা যায়। যেমন দূরে একখানি দড়ি পড়ে আছে, সেই দড়ির মুখটিতে একখানি প্রদীপ জ্বলছে। তো অনেকখানি দূর থেকে মনে হতে পারে যে সেই দড়িটি একখানি সাপ। তো এই ধরনের যা ভ্রম হয় তাকে বলা হয় বিসংবাদী ভ্রম। আর সেই সাপ রূপী যে দড়িটি, সেই দড়ির সম্মুখে তার মাথার দিকে যে প্রদীপটি জ্বলছে, দূর থেকে মনে হতে পারে তা সাপের মাথার মণি। তো এই ধরনের ভ্রমকে বলা হচ্ছে সংবাদী ভ্রম। সংবাদী ভ্রমে আমাদের ভুল হলেও কিছু সকারাত্মক উপলব্ধি হয়। যেমন আমরা মণি ভেবে সামনে এগিয়ে যাচ্ছি, অথচ গিয়ে দেখছি সেটি মণি নয়, সেই আভাযুক্ত আলো দানকারী যে বস্তুটি সেটি হলো প্রদীপ। তো এটি সংবাদী ভ্রম যা সকারাত্মক। আমরা যত এগিয়ে যাচ্ছি হয়তো ভাবছি একটা অন্য কিছু পাবো, কিন্তু সেই ধরনেরই কিছু পাচ্ছি, অথচ সেটি হয়তো সেটি নয় যেটা আমরা ভাবছি, কিন্তু সকারাত্মক দিকে কোনো একটি প্রাপ্তি আমাদের হলো। আর বিসংবাদী ভ্রম হলো যেমন আমরা ভয়ে ভাবছি যে দূরে একটি দড়ি পড়ে আছে, তো ওটি একটি সাপ। তো এটা মানসিক বিকার থেকে উৎপন্ন হয়। আমরা যেটিকে সাপ ভাবছি সেটি তো একটি সাধারণ দড়ি মাত্র, তো সেটি বিসংবাদী ভ্রম যা নকারাত্মক। তো নকারাত্মক আর সকারাত্মক এই দু ধরনের ভ্রম হতে পারে। তো এখন একটি পার্সোনাল এক্সপিরিয়েন্স, ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। এই সংবাদী আর বিসংবাদী ভ্রমের কথা আমার খুব মনে পড়লো এবার যখন অক্টোবর মাসে গিয়েছিলাম আমি মায়াবতী অদ্বৈত আশ্রম উত্তরাখণ্ডে, যেটি স্বামী বিবেকানন্দের স্বপ্নভূমি বলে পরিচিত, অদ্বৈত বেদান্তের প্রচারের মূল কেন্দ্র রামকৃষ্ণ মঠ মিশনের। এবং প্রবুদ্ধ ভারত বলে যে রামকৃষ্ণ মঠ মিশনের একটি অতি পরিচিত ইংরেজি মাসিক পত্রিকা আছে, সেই পত্রিকাটির ছাপানো এবং এই পত্রিকার সম্পাদনা সব কিছুই সেই অদ্বৈত আশ্রম মায়াবতী থেকেই শুরু হয়েছিল। স্বামীজির স্বপ্নভূমি অদ্বৈত আশ্রম মায়াবতী। সেখানে যখন এবার গিয়েছিলাম 3 দিন থাকার জন্য, তো আশ্রম থেকে যে গেস্ট হাউসে, ঋষিকুটির নামে গেস্ট হাউসে আমরা ছিলাম, সেখান পর্যন্ত যাবার জন্য একটি পাহাড়ি পথ আছে, ঢালু পথ। সেই পথটি রাত 8টা পর্যন্ত অন্ধকারই রাখা হয়, স্ট্রিট লাইট জ্বালানো হয় না। তো আমরা মা মেয়ে আশ্রম থেকে ঋষিকুটির পর্যন্ত যাচ্ছিলাম এই অন্ধকার, একদম পুরো ঘুটঘুটে অন্ধকার সেই রাস্তা, পাহাড়ি রাস্তা বেয়ে। আমরা সবাই জানি যে মায়াবতী চিতাবাঘে খুব অধ্যুষিত ছিল একটি সময়, যখন প্রাচীন সাধুরা ওখানে থাকতেন। আজকাল ওরকম নেই, কিন্তু মনে মনে একটা ভয় থেকেই যায়, আমরা ওরকম শুনেছি। আমি আর আমার মেয়ে সেই পাহাড়ি নির্জন ঘুটঘুটে অন্ধকার রাস্তা দিয়ে চলেছি। হঠাৎ করে কিছুই দেখা যায় না, মিশমিশে কালো অন্ধকার। হঠাৎ করে দূর থেকে আমরা আসতে দেখলাম কেমন যেন তিন জোড়া চোখের মতন মনে হচ্ছে। মানে আমাদের মনে হলো যেন, আমার ঠিক মনে হয়নি, কেননা আমি অতটা মানে আমি প্র্যাকটিক্যাল দিক দিয়ে ভাবছিলাম যে ওরকম কি সামনে থেকে আবার কি আসবে, আর অতটা আমি খানিকটা অ্যাবসেন্ট মাইন্ডেডও থাকি। তো রাস্তায় আমি আপন মনে চলেছি। মেয়ে হঠাৎ করে আমাকে জড়িয়ে ধরে বলল, মা এই তো এসে গেছে। আমি বললাম কি? বলছে না মা মনে হয় চিতাবাঘ এসে গেছে, সামনে থেকে দেখতে পাচ্ছি চোখ জ্বলছে। আমরা তো দাঁড়িয়ে পড়লুম, হয়তো ভাবলাম কি বলছে কে জানে, আবার আমি বলছি কী করে এখানে চিতাবাঘ আসবে। তারপর সামনে থেকে দেখছি তিনজন সাধু হেঁটে আসছেন এবং তাদের জ্যাকেটে কোনো কিছু ফ্লুরোসেন্ট কিছু একটা লাগানো ছিল, সব জ্বলছিল, হয়তো রাস্তা দেখার জন্য, অন্ধকারে রাস্তা দেখার জন্য। তো আমাদের কাছে মোবাইলের ফ্ল্যাশ লাইট ছিল, ওটা দিয়ে আমরা দেখলাম হ্যাঁ সাধুরাই তো আসছেন।
আর ওনাদের জ্যাকেটে ফ্লোরোসেন্ট কিছু মেটেরিয়াল আছে, কিছু একটা আছে যেটা দিয়ে হয়তো পথ দেখা যায় বা কিছু, বা সামনে থেকে ঠাহর করা যায় যে কেউ একজন আসছে, কিছু একটা আসছে। তো এই আমার তখন মনে হলো যে বিসংবাদী ভ্রম, একে বলেই বিসংবাদী ভ্রম। কোথায় মানুষ আসছেন যাদের জ্যাকেটে ফ্লোরোসেন্ট মেটেরিয়াল লাগানো আছে, আমরা মনে করছি ও চিতাবাঘের চোখ, মানে আমার মেয়ে যেটা ধারণা করলো চিতাবাঘের চোখ। তো এই ধরনের বিসংবাদী ভ্রম ভয় থেকে উৎপন্ন হয়। তো আমি এই গল্পে বেদান্ত স্বামী বিশ্বাশ্রয়ানন্দ মহারাজের লিখিত এই বইটি পড়ছিলাম, তখন আমার মনে হলো এই বিসংবাদী ভ্রম আর সংবাদী ভ্রমের কথা। তো ওনার লেখাই একটি গল্প দড়ি দেখে সাপ ভাবা, ওটার লাস্ট পোর্শনটা আমি একটুখানি পড়ছি আমার উপসংহার হিসেবে। একটা জিনিসকে আরেকটা জিনিস বলে কেমন ভুল হয়, আর সে ভুল যতক্ষণ না ভাঙে ততক্ষণ তার জন্য ভয় ভাবনা সবই থাকে। ভুল ভাঙলেই সঙ্গে সঙ্গে সব ভাবনা সব ভয় চলে যায়। বেদান্ত বলে আমাদের জীবনের যা কিছু সুখ দুঃখ, যা কিছু ভয় ভাবনা, তার মূল এই ভুল বোঝা। জন্ম মৃত্যু ও সুখ দুঃখের অতীত সীমাহীন ভেদহীন চেতনাকে আমরা ভুল করে নানা নাম ও নানা রূপের সীমায় ঘেরা আলাদা আলাদা বস্তু বলে ভাবছি, আর নিজেকেও তার ভেতর জন্ম মৃত্যু সুখ দুঃখ সমন্বিত পৃথক একটি সত্তা বলে মনে করছি। এই ভুল যখন ভেঙে যায় তখন সেই নিত্য চেতনার সঙ্গে নিজেকে এক বলে বুঝতে পারি, আর দেখি যে সেই চেতনা ছাড়া অন্য আর কিছুই নেই। এই ভুল বোঝা যে শক্তি প্রভাবে হয়, শাস্ত্রে তাকেই মায়া বলেছে। মহামায়ার প্রভাবে আমরা সবাই জন্ম মৃত্যুর চক্রের ভেতর দিয়ে, সুখ দুঃখের ভেতর দিয়ে যাচ্ছি এই সংসারে। যা কিছু অনিত্য তাকেই নিত্য বলে ভাবছি, এবং এই ভুল ভ্রান্তির জন্য আমরা কষ্টও পাচ্ছি। যারা জিতেন্দ্রীয়, যারা জীবন মুক্ত, যারা উচ্চ আধ্যাত্মিকতার শিখরে উপনীত, যাদের আধ্যাত্মিক চেতনা সত্যি সত্যি উন্মিলিত হয়েছে, তারা এই ভুল বোঝার শক্তি তাদের হয়েছে। মহামায়া তাদের রুদ্ধদ্বার উন্মুক্ত করে দিয়েছেন এবং তারা সব ভুল ভ্রান্তির ঊর্ধ্বে উঠে এমন সত্তায় পরিণত হয়েছেন যা ঐশ্বরীয় সত্তা। নমস্কার।